ছেলে সন্তান খাটো হওয়ার কারণ। আপনার ছেলে কি বয়স অনুযায়ী লম্বা হচ্ছে না, অথবা অন্য বাচ্চাদের তুলনায় খাটো মনে হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ সহজ ভাষায় জানব ছেলে সন্তান খাটো হওয়ার আসল কারণগুলো কি। প্রথম এবং সবচেয়ে সাধারণ কারণ হলো বংশগত প্রভাব। বাবা বা মা যদি স্বাভাবিকের চেয়ে খাটো হন, তাহলে সন্তানের উচ্চতাও সাধারণত কম হতে পারে। এটা কোনো রোগ নয়, একে বলে জেনেটিক কারণ। দ্বিতীয় বড় কারণ হলো পুষ্টির ঘাটতি। শিশুর উচ্চতা বাড়ার জন্য প্রয়োজন প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং জিঙ্ক। দুধ, ডিম, মাছ, মাংস, শাকসবজি ঠিকমতো না খেলে শরীরের বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। তৃতীয় কারণ হলো ঘুমের অভাব। গভীর ঘুমের সময় শরীরে সবচেয়ে বেশি গ্রোথ হরমোন তৈরি হয়। রাতে দেরিতে ঘুমানো অথবা পর্যাপ্ত ঘুম না হলে উচ্চতা বাড়া কমে যেতে পারে। চতুর্থ কারণ হলো খেলাধুলার অভাব। যেসব শিশু সারাদিন মোবাইল, টিভি বা গেমে ব্যস্ত থাকে, তারা ঠিকমতো শারীরিকভাবে সক্রিয় হয় না। দৌড়ানো, লাফানো, খেলাধুলা শিশুর উচ্চতা বাড়াতে খুব সাহায্য করে। পঞ্চম কারণ হতে পারে হরমোনজনিত সমস্যা। গ্রোথ হরমোন বা থাইরয়েড হরমোন কম থাকলে শিশুর উচ্চতা স্বাভাবিকভাবে বাড়ে না। এই সমস্যা চিকিৎসাযোগ্য, কিন্তু সময় মতো ডাক্তার দেখানো খুব জরুরি। তাহলে কখন অবশ্যই ডাক্তারের কাছে যাবেন? যদি দেখেন বয়স অনুযায়ী উচ্চতা খুব কম, দুই থেকে তিন বছর ধরে উচ্চতা বাড়ছে না, অথবা বয়স সন্ধির লক্ষণ দেরিতে আসছে, তাহলে দেরি না করে শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন। মনে রাখবেন, সব খাটো হওয়াই সমস্যা নয়, কিন্তু সঠিক কারণ জানা খুব গুরুত্বপূর্ণ। সুষম খাবার, পর্যাপ্ত ঘুম ও নিয়মিত খেলাধুলা একটি শিশুর সুস্থ ও স্বাভাবিক বৃদ্ধির চাবিকাঠি। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।